পুজো পুজো পুজোর গন্ধ এসেছে, তাই তো আমি চলে এসেছি পুজোর আগেই পার্লারে। তো দেখো পার্লারে ভুরু প্লাক করতে চলে এলাম আমি আর মেয়ে দুজন মিলে। মেয়ে কালো বলে তো তাই মেয়েকে ফর্সা করতে চলে এলাম, আর আমি মোটা বলে একটু পাতলা হতে চলে এলাম, কারণ পার্লারে ভুরু সুতার টানে একটু যদি পাতলা হতে পারি, টান মারবে আর চিল্লাবো, যদি একটু পাতলা হতে পারি না সোনামা বল। হ্যাঁ মুখে বল।
হ্যাঁ
হ্যাঁ হ্যালো গাইস, তো ফাইনালি দেখো এই যে ভুরু প্লাক করতে চলে এসেছি। আসলে আমরা একটা জায়গায় বেড়াতে যাব, তার জন্য রেডি হচ্ছি, তো শপিং করছি, পার্লারে যাচ্ছি।
তার জন্য পারে
আর এই যে মেয়ে দেখো পা দুলাচ্ছে, মেয়ে খেলা করছে, এদিকে দেখছে মেয়ে।
মানে মেয়ে খেলা করতে দিচ্ছে, মেয়ে খেলা করতে দিচ্ছে,
হ্যাঁ আর এই যে দেখো মেয়ের জন্য কিছু জামা কাপড় কেনা হয়েছে, কেমন লাগছে দেখো।
মেয়ে যাবা কে
তো এইটা কিনেছি, এইটা কিনেছি, মানে তিন রকমের জামা কিনেছি, আর থ্রি কোয়ার্টার প্যান্ট আর টপ কিনেছি। কেমন লেগেছে স্বাগত তোমার?
আমি নিতে চেয়েছি।
তো এই যে ফাইনালি দেখো চলে এসেছি কিছু কেনাকাটা করার জন্য। তো দেখো হাজবেন্ড দেখছে, বলছে আমার পকেটে যত টাকা আছে সব বেরিয়ে গেল। হাজবেন্ডের মন খারাপ। আর শ্রাবণ মাস মানে সবুজ চুড়ি, ওই যে দেখো দেখা যাচ্ছে। কে কে কিনেছো আমাকে কমেন্ট করে বলো, আর কে কে পরেছো হাতে, আর হাজবেন্ডরা কার কার এনে দিয়েছে। আমার হাজবেন্ড আমার জন্য নিয়ে এসেছে, মেয়ের জন্য নিয়ে, মেয়েকে একটা পেয়ারা দিয়েছে দোকান থেকে, খাচ্ছে, কামড়াচ্ছে, আমাকেও বলছে কামড়ে দিতে। তো ফাইনালি চলে এলাম এবার আমরা ফুচকার দোকানে, ফুচকা প্রেমী ফুচকা খেতে। কে খাবে ফুচকা?
আমি
তুমি খাবা? কে ভালোবাসে ফুচকা খেতে?
আমি
তাই আমাকে দিবা না?
না, এটা তোমার না, এটা জান আমি
হুম জল খাবা? গাইস ফাইনালি জুতো কিনতে চলে এসেছি, সব জামা কাপড় কেনাকাটা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ। আর এই যে দেখো এইদিকে হাজবেন্ড বসে আছে, এই যে সোনামা রাগ হয়ে গেছে, মানে ওর জুতোগুলো ওখানে নিয়েছে দাম করার জন্য, তো বিল লেখার জন্য, তো সে রাগ হয়ে গেছে। তো চলো, জুতো নিবা তুমি? হুম সেই রাগ। গাইসকে হ্যালো গাইস, এই যে দেখো লিপস্টিক এনেছে ওর জন্য, মানে মেয়েরই সবকিছু। আর এটা কি হবে লিপস্টিক, এটা আয়নাতে কি হবে, কিভাবে দেখবা লিপস্টিক?
একবার দেখিয়ে দাও তো।
লিপস্টিক কি করে দেয় দেখিয়ে দাও তো। মা সাজতে জানে না, মার দেখো চেহারা, দেখো বিটি দেখো। হ্যাঁ এইভাবে এবার সাজো সাজো। হ্যাঁ দেখো অবস্থা, কি বলবো, এখনকার যুগ কলিযুগ, বাচ্চা কাচ্চা দেখো মাতে জানে না, মা তো শিখায়নি। দেখো অবস্থা। আর কি এনেছো দেখিয়ে দাও, আর কি এনেছো দেখিয়ে দাও।
নাও।
হুম, এই লিপস্টিকটা ও এনেছে দোকান থেকে, দশ টাকার লিপস্টিক দাও তো, দশ টাকার দিল লিপস্টিক। আয়না, আয়নাও নিল। হুম, তারপরে কি এনেছো দেখিয়ে দাও ভালো।
ওটা কই?
এই যে দেখো এটা ফুচকা এনেছে, ওর জন্যই ফুচকা।
আমি সব
আচ্ছা দেখো দেখি দে, সব ফেলে দিলি তো। তো এই যে দেখো ওর জন্য একটা প্যান নিয়েছে, খুব সুন্দর। এটা কে পরবে এটা?
আমি
তো এই যে দেখো প্যান্টের সঙ্গে এই যে জামা
মা মা এটা খুলে দেবে ওটা
দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখো এখন পরবে। আচ্ছা ভিডিও করো, ভিডিও করতে দেখি নাও গাইসকে বলো। এই যে দেখো, তো এই যে দেখো আরো তিন সেট জামা নেওয়া হয়েছে মেয়ের জন্য।
দেখো আমার পকেট, মা আমার পকেটটা,
এই যে দেখো জামা, আর এই যে দেখো আরেকটা কালার, আর এই যে
মা এটা ফুবো, মা এটা তো একটা ফুবো।
আচ্ছা জামাটা দেখিয়ে দাও। এই যে দেখো জামা নেওয়া হয়েছে। তো এইগুলোই বাজার। আর আমি আমার জন্য নিয়েছি এক জোড়া চেন আর একটা টিপ পাতা, আর নিয়েছি আমি নেল পালিশ। আর আর এই যে এই শাড়িটা দেখো মিশোর থেকে অর্ডার করেছি আমি, এই শাড়িটা নিয়েছি। কেমন লাগবে আমাকে জানিও তো তোমরা কমেন্ট করে দেখো।
মা আমি খাবো ফুচকা।
হ্যাঁ, আর মেয়ে খাবে ফুচকার জন্য ফুচকা নিয়ে এসেছি আজকের বাজার এইগুলো, আর ভুরু প্লাক করে এসেছি। তো চলো টাটা। আর এই যে দেখো <laughs> कैसा है? हम्म टेस्टी है ना? तो चलो।